ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Musafir Voice-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে Musafir Voice-এর ক্যামেরা চলে আসছে দৃষ্টিনন্দন একটি সুন্দর মসজিদে, যে মসজিদটি টাইম ম্যাগাজিনে স্থান করে নিয়েছে। যে মসজিদের ছবিটি খুব সুন্দর একটি মসজিদ। এটা এমন একটি মসজিদ যে মসজিদের মধ্যে ভিতরে কোনো পিলার নেই, কোনো খাম্বা নেই। মসজিদটি চতুর্দিক থেকে দেয়ালে বেষ্টিত এবং এই মসজিদের আশ্চর্যজনক খুব সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে এরকম যে মসজিদের মধ্যে কোনো ফ্যান নেই এবং কোনো এসিও নেই। তবে মসজিদটি একেবারেই শীতাতপ, খুব সুন্দর প্রাকৃতিক শীতাতপ নিয়ন্ত্রিত একটি মসজিদ। খুব সুন্দর একটি মসজিদ। এই যে সামনে আমরা পানি দেখতেছি, এটা হচ্ছে মসজিদের মেহরাব। এখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান। আর মসজিদের ভিতরে কোথাও কোনো ফ্যান নেই। দেখা যাচ্ছে খুব সুন্দর বাতাস, বাতাসের মধ্যে এই মসজিদের জায়নামাজগুলো সেগুলো উঠতেছে, একেবারে উড়ে যাচ্ছে। প্রচণ্ড বাতাস মসজিদের ভিতরে। এটা মসজিদটি যেই প্রকৌশলী নির্মাণ করেছে এটা খুব সুন্দর ভাবেই তিনি নির্মাণ করেছেন, কারণ মসজিদের মধ্যে কোনো ফ্যান নেই, কিন্তু মসজিদের সামনে খুব সুন্দরভাবে এমনভাবে এখানে একটি ছোট লেক করা হয়েছে। এই লেকের পানির যে বাতাস, পানির যে ঠান্ডা, এর মধ্য দিয়ে ঠান্ডার কারণেই বাতাস ভিতরে আসে এবং কি ঠান্ডা বাতাসে পুরো মসজিদ শীতল হয়ে যায়। তো আমরা এই মসজিদে এসে আজকে জোহরের নামাজ আদায় করেছি। তো অনেক দর্শনার্থী মসজিদে আসে। তো মসজিদের দেয়ালগুলো বিভিন্ন জায়গায় ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। মসজিদের দেয়ালের ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো, এই ফাঁক দিয়ে বাতাস বের হয় আবার ঢুকে, এবং কি ভিতরে যে লাইট, কোনো লাইট এখানে ঝোলানো নেই। এই দেয়ালের মাঝে যে ফাঁকা দেখা যাচ্ছে, এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে এখানে খুব সুন্দর বিভিন্ন রঙিন বাতি লাগানো আছে। রাতের বেলা এটা খুব সুন্দর দেখা যায়। পাশাপাশি আমরা একটা সিঁড়ি দেখতে পাচ্ছি এখন। এই সিঁড়িটি হচ্ছে মসজিদের দোতলা যাওয়ার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়া হয় এবং দোতলা মসজিদটি দুইতলা, একতলা এবং দোতলা। তো দোতলায় পুরুষের জন্য না, দোতলা হচ্ছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। খুব সুন্দর, এখানে মহিলারা নামাজ পড়তে পারবে। খুব সুন্দর একটি এখানে ব্যবস্থা মহিলাদের জন্য রাখা হয়েছে। মহিলারা এখানে নামাজ পড়বে। এবং মসজিদের চতুর্দিকেই দেখা যাচ্ছে যে এই যে গোল একটি গম্বুজ, উপরে ছাদ যেটা সেটা হচ্ছে একটা গোল বৃত্ত আকারে একটি গম্বুজ। এই বৃত্ত আকারে যে গম্বুজটি, এই গম্বুজের উপরেই হচ্ছে কি একেবারে আসমান, নিচে তো হচ্ছে মসজিদ। আর এটা হচ্ছে মসজিদের অজুখানা। তো আমরা এখন অজুখানায় চলে আসলাম। খুব সুন্দর একটা পরিবেশ, নির্মল পরিবেশ, সুন্দর গাছ দেখা যাচ্ছে, খুব দামি দামি গাছগুলো লাগানো হয়েছে। আর এটা হচ্ছে অজুখানা, এখানে মানুষ অজু করে নামাজ পড়ে। পাশাপাশি অজুখানার সামনে যে দৃশ্যটা, এটা খুবই সুন্দর। এখানে এই যে যেটা বলতেছিলাম যে মেহরাবের সামনের যে লেকটা, এই ছোট একটি লেক, এই লেকের যে পানিগুলো, এই পানিগুলোর নিচে হচ্ছে পাথর। আর এখানে প্রায় 2 ফিট বা 1.5 ফিট গভীরে পানি। এই পানির থেকেই বাতাস ভিতরে ঢুকে এবং অক্সিজেন পায়। এর মাধ্যমে ভিতরে পুরাটা মসজিদের ভিতরে ঠান্ডা থাকে, শীতল থাকে। খুব সুন্দর একটি পরিবেশ। যারা এই ভিডিও দেখতেছেন, আপনারা যদি এখানে নিজে গিয়ে মসজিদটি দেখেন তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
গাছে
খুব সুন্দর একটি মসজিদ এবং কি একেবারে ঠান্ডা, নির্মল বাতাস, সুন্দর প্রাকৃতিক বাতাস। এবং এই মসজিদে যেহেতু কোনো বৈদ্যুতিক পাখা নেই, এসি নেই, সেক্ষেত্রে প্রথম ঢোকার সাথে সাথে আমাদের যেই ফিলিংসটা হয়েছে সেটা হচ্ছে এরকম যে পাখা যেহেতু নেই, এসিও নেই, হয়তো বা গরম লাগতে পারে।
অক্সিজেনের।
কিন্তু আমরা যখন এখানে উজু টুজু সেরে মসজিদের ভিতরে প্রবেশ করেছি, তো প্রবেশ করার সাথে সাথেই খুব সুন্দর বাতাস আমাদের গায়ে লাগতেছিল। তো ডিয়ার ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে মেহরাবের সামনের স্থান। এখানে হচ্ছে এই যে ছোট ছোট মাছও দেখা যাচ্ছে ক্যামেরাতে। একেবারে মেহরাব ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ান সেই জায়গাটা হচ্ছে এটা। তো এইখান থেকে মানুষ নামাজ পড়ে। পাশাপাশি এই যে সিঁড়িটা, এটা তো আমরা একটু আগে দেখলাম, মসজিদের সুন্দর নামাজের, মহিলাদের নামাজের ব্যবস্থা এই জায়গাটাতে। এছাড়া এই মসজিদের আরেকটি যে বিশেষত্ব সেটা হচ্ছে এরকম, মসজিদে সাউন্ড বক্স আছে, তথাপিও সাউন্ড বক্স ছাড়াও যদি কেউ মসজিদের মধ্যে কথা বলে, জোরে কথা বলে, তাহলে উপরের যে গম্বুজ, এই গম্বুজ থেকে কথাটা প্রতিধ্বনিত হয়, বারবার কথাটা আসতে থাকে এবং খুব সুন্দর একটা শব্দ বারবারই মনে হচ্ছে ইকো হয়, কথাটা খুব সুন্দর মিষ্টি ভাষা কথাটা ফিরে আসে। এই হচ্ছে অবস্থা। তো এই জায়গাটার ঠিকানা আমি অবশ্যই এখানে বলে দিচ্ছি। এটা এমন সুন্দর একটি জায়গা, তো আপনারা যদি অবশ্যই এই জায়গায় যদি গিয়ে সফর করতে চান, যেতে চান, তাহলে তাদের জন্য আমি ঠিকানা বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে আপনি গাবতলী অথবা সাভার, হেমায়েতপুর অথবা আশুলিয়া থেকে যদি মসজিদে আপনি দেখতে চান, এই মসজিদটি পরিদর্শন করতে চান, তাহলে আপনার যা করতে হবে তা হচ্ছে গিয়ে বাইপাইল চলে যেতে হবে। ডাইরেক্ট বাইপাইল, সাভার থেকেও বাইপাইলে যাওয়া যায়, আশুলিয়া থেকে যাওয়া যায়, যে কোনো পরিবহনে আপনি বাইপাইল চলে যাবেন। এবং বাইপাইল বাস স্ট্যান্ড যে মোড়, এই বাস স্ট্যান্ড মোড় থেকে রিক্সা যোগে জামগড়া, আপনি জামগড়াতে সেখানে গিয়ে জামগড়া যে মোড়, মোড়ের মধ্যেই আপনার এখানে মোড় থেকে হাতের ডান পাশে 4 থেকে 5 মিনিট সামনে হাঁটলেই এই মসজিদটি দেখা যাবে। তবে মসজিদটি সংরক্ষিত মসজিদ, সকলের জন্য প্রবেশাধিকার নিষিদ্ধ। তবে নির্ধারিত ব্যক্তি যদি এরকম হয় যে অনেক দূর থেকে কোনো মানুষ আসে মসজিদ পরিদর্শন করার জন্য, বা কোনো ওলামায়ে কেরাম যান বা বিশেষ কোনো ব্যক্তি যান, তাহলে তাদের জন্য এই মসজিদ দেখার জন্য, পরিদর্শন করার জন্য তারা অনুমতি দিয়ে থাকে, যেটা আমরাও পেয়েছিলাম এবং সাংবাদিক বন্ধুরাও তারাও এরকম অনুমতির মাধ্যমেই এখানে প্রবেশ করতে পারে। তো এই হচ্ছে অবস্থা। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন যে পানিটা দেখতেছি, এই পানিটা হচ্ছে একেবারে মেহরাবের সামনের স্থানটা, এখানে হচ্ছে পানি। একেবারে এই যে আমরা এইমাত্রই দেখলাম যে পানি থেকেই বাতাসটা বের হয়। আর উপরে হচ্ছে গম্বুজ, যেটা এই গম্বুজটা আমরা এখন দেখতেছি, একেবারে ফাঁকা জায়গা, সেখান দিয়ে বাতাস ঢুকে। কিন্তু এছাড়া মূলত প্রাকৃতিকভাবেই বাতাস ভিতরে প্রবেশ করে, কৃত্রিম কোনো বাতাসের ব্যবস্থা, ফ্যান, এসি ইত্যাদি কোনো ব্যবস্থা নেই। খুব সুন্দর একটি পরিবেশ, অনেক মানুষ এখানে আসে। আমরা দেখতেছি এখন এই যে বাতাস, বাতাসের কারণে মসজিদের যে কার্পেটগুলো উড়ে যাচ্ছে। হ্যাঁ, এই প্রচণ্ড বাতাস এর মধ্যে এখন, এই জন্য বাতাসে কার্পেটগুলো উড়ে যায়। এই হচ্ছে এই মসজিদের বিশেষত্ব। খুব সুন্দর ঠান্ডা পরিবেশ এবং আপনি সেখানে গেলে আপনার কাছে খুবই ভালো লাগবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন এই মসজিদের নিচতলা থেকে আমরা ফুটেজটি নিচ্ছি। এটা হচ্ছে মসজিদের দোতলা, এখানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। তো ডিয়ার ভিউয়ার্স, এত সুন্দর জায়গা আমরা পরিদর্শন করে আসলাম। তো যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং কি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কি সামনে আরও সুন্দর সুন্দর যেন ভিডিও দিতে পারি, এই জন্য আপনাদের বিভিন্ন পরামর্শ আপনারা দিতে পারেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।